বর্তমানে রবি গ্রহ অবস্থান করছেন বৃষ রাশির ঘরে। ১৫ই জুন রবি প্রবেশ করবে মিথুন রাশিতে এবং ১৪ই জুন বুধ গ্রহ প্রবেশ করবেন মিথুন রাশিতে। আপনারা প্রত্যেকেই অবহিত, আপনারা প্রত্যেকেই জানেন যে রবি এবং বুধ যখন একত্রে অবস্থান করেন তখন একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হয়, যার নাম হলো বুধ আদিত্য বা বুধাদিত্য যোগ। আদিত্য অর্থাৎ রবি, রবির আরও অনেক নাম আছে, তপন, ভানু, ভাস্কর ইত্যাদি ইত্যাদি আপনারা জানেন। এখন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে বুধাদিত্য যোগ অনেকের বার্থচার্টে আমরা দেখি, অনেক সময় আমরা দেখি রবি বুধ একত্রে রয়েছে এবং সাধারণত এই দুটি প্ল্যানেট পাশাপাশিই থাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে কিছু শর্ত আছে যে বুধাদিত্য যোগ প্রকৃত অর্থে তৈরি হচ্ছে কিনা বা তার ফলাফল প্রকৃত অর্থে পাওয়া যাবে কিনা। আর বর্তমান সময়ে এই ১৫ই জুন থেকে রবি বুধের এই যে অবস্থান, সেটি বুধের নিজস্ব রাশি এবং রবিরও একটা কমফোর্টেবল রাশি মিথুন রাশিতে, যার প্রভাবে আমরা দেখব প্রকৃত অর্থেই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। এই বুধাদিত্য যোগ তৈরি হওয়া এবং তার ইম্প্যাক্ট আমরা মেষ থেকে মিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই পৃথক পৃথকভাবে আলোচনা করব এবং আমরা দেখতেও পারবো সেটা। আজকের আলোচনায় যে রাশিটি আছে সেটি বৃষ, এবং আমি মনে করি দ্বিতীয় এই যোগ তৈরি হওয়ার কারণে বৃষ রাশির জাতক জাতিকারা প্রত্যেকে, each and every one belonging from Taurus sign, তারা কিন্তু এই যোগের শুভ প্রভাব লাভ করতে চলেছেন বা লাভ করবেন। কি কি শুভ প্রভাব আসতে পারে চলুন সেটি নিয়ে আমরা এবার চর্চা করি। প্রথমে আপনাদের জানাই, রবি হচ্ছেন স্পিরিচুয়ালি আত্মাকে রিপ্রেজেন্ট করে। আবার এই যে রবি, তিনি হচ্ছেন গভর্নিং ফ্যাক্টর, রাজা, কিং। আর বুধকে বুধ হচ্ছেন প্রিন্স, বুধ হচ্ছেন যুবরাজ। বুধকে বুধ হচ্ছে আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি। নলেজ গেন করা একদিকে আর জড়ো করা একদিকে, তো নলেজ জড়ো করতে পারে। ইন্টেলেকচুয়ালিটি মানেই বুধ। এডুকেশনের ক্ষেত্রে বুধ কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে জাতকের বা যে জাতিকার জন্মছকে বুধের অবস্থান সুবিধাজনক নয়, আমি পার্সোনালি দেখেছি সেই জাতক বা জাতিকাগণ সাধারণত খুব ভালো ফলাফল অঙ্কে লাভ করতে পারে না। অঙ্ক করা, স্ট্যাটিস্টিক্স থেকে শুরু করে ম্যাথমেটিক্স থেকে শুরু করে যে কোনো অঙ্ক সংক্রান্ত বিদ্যার সাথে যারা যুক্ত, গণিত শাস্ত্রের সাথে যুক্ত, এবং গণিত শাস্ত্র মানে কিন্তু শুধুমাত্র বিএসসি ইন ম্যাথমেটিক্স করছি তা নয়, একটা বড় অংশ কিন্তু স্ট্যাটিস্টিক্সের দিকেও রয়েছে। এবং তাছাড়াও আপনারা অনেক বেশি জানেন এই বিষয়টা সম্পর্কে। আমি মনে করি এই বুধাদিত্য যোগের প্রভাবে একেধারে যেমন বিদ্যার ক্ষেত্রে ধনাত্মকতা বৃষরাশির বাড়বে, দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে অর্থনৈতিক বিষয়টাও এই বিষয়ের কারণে প্রভাবিত হবে এবং চতুর্থ ভাব পঞ্চম ভাবও কিন্তু এই সংযোগের সাথে ইনভলভ, তাদের পৃথক পৃথক গুণাবলী এই প্রভাব আমরা লক্ষ্য করতে পারব। আমরা লক্ষ্য করতে পারব এই সংযোগের প্রভাবে আপনার কথাবার্তার দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অফিস আদালত, আপনার কর্মস্থানে আপনার গ্রহণযোগ্যতার পরিমাণটা সেটা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সংযোগ লক্ষ্য করতে পারছি। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো যাদের কিছু সমস্যা হচ্ছিল, কেমন সমস্যা, স্কিন রিলেটেড কিছু ডিজিজ, যাদের সমস্যা হচ্ছিল মূলত এমন কোনো ডিজিজ যেটি খুব ভাইরাল নয়, খুব নেগেটিভ নয়, জাস্ট আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, এই ধরনের ডিজিজ নিয়ে যারা ভুগছেন, নিরন্তর চেষ্টা করছেন ডিজিজ থেকে বেরোনোর, পাচ্ছেন না, স্কিনের প্রবলেম হচ্ছে, হ্যাঁ, এছাড়াও মুখের কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ শুভ প্রভাব দেবে। তার মানে হেলথের ক্ষেত্রেও এই সংযোগের শুভ প্রভাব আছে। পঞ্চম ভাব যেহেতু এই সংযোগে যুক্ত, পঞ্চমপতি যেহেতু সক্ষেত্রী হবেন, মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গাও আমরা বৃষরাশির দেখতে পারবো। তবে বৃষরাশির ক্ষেত্রে একটা পরামর্শ আমি প্রথম থেকেই দিয়ে দিই, এটা কিন্তু ভালো নয়। বিষয়টা কি, দ্বিতীয় রবি যেমন আর্নিং খুব ইজিলি রিপ্রেজেন্ট করে, দ্বিতীয় রবি কিন্তু খুব ইজিলি খরচকেও রিপ্রেজেন্ট করে। তাহলে এক্সপেন্স করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সচেতনতা রাখতে হবে। চমৎকার চিন্তামণি গ্রন্থ মতে এই যে দ্বিতীয় রবির কথা আমি বলছিলাম, সেখানে যত্র আয় তত্র ব্যয়ের কিছুটা গুণাবলী আসে। যদিও দেখুন দ্বিতীয় রবি মানে আর্নিংয়ের ক্ষেত্রে রবির প্রভাব থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনাদের এটাও জানিয়ে রাখি, দ্বিতীয় রবি থাকলে, এটা আমার এক্সপিরিয়েন্স বা বিভিন্ন পুস্তকাদি অধ্যয়ন করে যেটা বুঝেছি, ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু একটু ব্যাপকতা থাকে। আমাদের এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সিম্পল লাইক that. এর সাথে সাথে আপনাদের একটা বক্তব্য রাখবো আপনাদের কাছে, সেটি হলো বুধাদিত্য যোগের প্রভাবে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু একটা অনন্য মাত্রা পেতে পারে। আপনি আমাকে বলতেই পারেন কেন পাবে, what is the reason behind that? এর পিছনে রিজন তো আছেই, কারণ চতুর্থ পতি তিনি দ্বিতীয় আসবেন এবং আপনারা এটা বোঝেন যে চতুর্থ ভাব যেটি হচ্ছে এডুকেশনের ভাব, যেটি হচ্ছে মায়ের বিচার আমরা চতুর্থ থেকে করি, জমি বাড়ি হ্যাঁ ঘর, তার বিচার আমরা চতুর্থ থেকে করি। তাহলে কোথাও যেন গিয়ে আপনার একেধারে যেমন এডুকেশনাল ডেভেলপমেন্ট 4-2 এর কম্বিনেশন ডেফিনেটলি এডুকেশনাল ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, নতুন কিছু অ্যাচিভমেন্ট এডুকেশন রিলেটেড ম্যাটারে তৈরি হতে পারে। আবার আমরা লক্ষ্য করতে পারবো চতুর্থ পতি গ্রহ দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার সেই ঈপ্সিত বিদ্যা অর্জনের চান্স কিন্তু বাড়তে পারে। দেখুন, রবি তিনি ধন্বন্তরী, আর ধন্বন্তরী মানেই সেই মেডিসিনের সাথে কানেক্টেড একজন মনীষী বা একজন দেবতাই বলা যেতে পারে, তাই না? তাহলে সিগনিফিকেন্টলি রবি বুধের কম্বিনেশন মেডিসিন রিলেটেড অধ্যয়নের ক্ষেত্রে অনেক বেশি দক্ষতার বিচার এবং বিকাশ দুটোই ঘটায়। তাহলে এখানে গিয়ে আমার মনে হয় যে বা যারা মেডিকেল রিলেটেড এডুকেশনের জন্য চেষ্টা করছেন তাদের এই চেষ্টা কিন্তু চরিতার্থ হতে পারে। যদি আমাকে জিজ্ঞাসা করেন যে মূলত কোন ক্ষেত্রে এই বিষয়টা অ্যাপ্লিকেবল হবে, তাহলে আমি বলি কেউ নিটে চান্স পেতে পারেন, এই সময়ে কেউ বাইরে যাওয়ার কথা ভাবতে পারেন, কেউ প্রাইভেট কনসালটেশন নিতে পারেন, এই ধরনের কিছু টেন্ডেন্সি থাকছে। প্রাইভেট সেক্টরে বা প্রাইভেট কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারেন মেডিকেল রিলেটেড অধ্যয়নে, বা কেউ হয়তো নিট কোয়ালিফাই করলেন না, ভাবছিলেন কি করব, সেখানে হয়তো বি ফার্ম রিলেটেড কোনো ডিগ্রি অর্জনের চেষ্টা করতে পারেন, বায়োমেডিকেল কোনো ডিগ্রি অর্জন করার চেষ্টা করতে পারেন। তার মানে আমার বক্তব্য খুব সাধারণ যে যারা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত হতে চাইছেন, চিকিৎসা বিদ্যার সাথে যুক্ত হতে চাইছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট থাকবে। এবং চিকিৎসা বিদ্যা শুধুমাত্র MBBS বা BHMS এই ডিগ্রিগুলোর মাধ্যমে নয়, তার আরও অনেক সেক্টর থাকে। আমরা ডিফার্ম বিফার্ম থেকে শুরু করে বিভিন্ন রকমের প্যারামেডিক্যাল কোর্সকেও এর মধ্যে ইনক্লুড করব, যদিও প্রত্যেকটি ডিগ্রির মধ্যে প্রকৃতিগত গ্রহগত দিক থেকে কিছু পৃথক বা পৃথকীকরণের জায়গা বা অবকাশ আছে। তবুও আমি মনে করি রাশিটি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ, অগ্রগতি এডুকেশনে থাকবেই, এবং শুধুমাত্র মেডিকেল এডুকেশনে নয়, যে কোনো হায়ার এডুকেশনে, যে কোনো বৈদেশিক এডুকেশনের ক্ষেত্রে এই সংযোগের সর্বাধিক শুভ ফলাফল আপনারা কিন্তু লাভ করবেন।
বা লাভ করতে চলেছেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই বৃষ হয়ে থাকে, এই সংযোগের প্রভাবে আপনার বাড়ির কিছু সমস্যার সমাধান হবে। মায়ের সাথে সম্পর্ক ইমপ্রুভ করতে পারে, আপনার পরিবার কেন্দ্রিক কিছু জটিলতার জায়গা অনেকটা কমতে পারে, যেখানে হয়তো আপনার গৃহকেন্দ্রিক কোনো সমস্যা আছে, আপনার গৃহের দিকে আপনি বারবার বিভিন্ন রকমের জটিলতা খেয়াল করছেন, বাড়ি সংক্রান্ত নানা রকমের অসুবিধার জায়গা তৈরি হচ্ছে, বারংবার আপনি খেয়াল করছেন যে প্রতিবেশীর সাথে ঝামেলা, বারংবার আপনি খেয়াল করছেন ল লিটিগেশনে জমি জড়িয়ে গেল, আপনার প্রপার্টি আছে কিন্তু সেই প্রপার্টি আপনি সম্ভব করতে পারছেন না। তাহলে এই যে জটিলতাগুলো কেন, এই জটিলতাগুলো থেকে কিছুটা কিছুটা করে বেরোতে পারবেন। তবে এক্ষেত্রেও একটা বিষয় আপনাদের বলি, যেহেতু এই সংযোগ কিছু ব্যয়কে রিপ্রেজেন্ট করে, এই ধরনের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য, সমাধান করার জন্য কিছু ব্যয় আপনাকে করতে হতে পারে, তার সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় না বললেই নয়, বলা উচিত বলে আমি মনে করি বা প্রাসঙ্গিক, সেটি হলো আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো দিকে যাবে। অনেকেই প্রশ্ন করবেন কেন 2-5-এর কম্বিনেশন হচ্ছে, and it's not a joke. 2 এবং পঞ্চম ঘরের যখন কম্বিনেশন হয়, প্ল্যানেটের একটা বিশেষ ভূমিকা থাকে। শুধু কম্বিনেশন হলেই তো হবে না, 2-5 মানে কিন্তু প্রফেশনও হতে পারে। কিন্তু যখনই প্ল্যানেট রিফাইন করছে Mercury, Mercury is the messenger, friendship planet, right? তাহলে মার্কারি যখন 2-5-এর কম্বিনেশন করেছে, ইয়েস, তার কিন্তু পজিটিভিটি থাকবে প্রফেশনের ক্ষেত্রে, স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রেও তার নিশ্চিতভাবেই ভূমিকা থাকছে, যেটাকে আমরা কোনোভাবেই উপেক্ষা করতে পারি না। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা? সেটি হলো বন্ধুত্ব, সম্পর্ক, রিলেশনশিপ, এই সমগোত্রীয় যে বিষয়বস্তুগুলো আছে তার ডেফিনেটলি একটা পজিটিভিটি আসবে। এটা নয় বৃষরাশির যাদের যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, তাদের সবার হঠাৎ করে এই পজিটিভিটি চলে আসবে, not like that. But এটা অবশ্যই যে অনেকের আমরা দেখব সম্পর্কের জায়গাটা সঠিক দিকে আসছে, সেটি যে ধরনেরই সম্পর্ক হোক না কেন, যে ধরনের বিষয়বস্তু হোক না কেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যাদের একটু সমস্যা হচ্ছে হেলথ নিয়ে, আমি কয়েকটা পার্টিকুলার হেলথের বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু তারপরেও অনেক বিষয় থাকে যেটা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে উঠে আসে। সেখানে আমি মনে করি যে অন্যান্য বিষয়ের ক্ষেত্রে হেলথের মিডিওকর প্রভাব লাভের সম্ভাবনা। এই সংযোগ আপনার বিদ্যাক্ষেত্রে, এই সংযোগ আপনার গৃহ, প্রপার্টি, স্থায়ী সম্পদ ইত্যাদির ক্ষেত্রে, এই সংযোগ আপনার গভর্নমেন্ট রিলেটেড স্টাডির ক্ষেত্রে, আপনি গভর্নমেন্ট কলেজ থেকে পড়াশোনার চেষ্টা করছেন, তার জন্য এন্ট্রান্স দিয়েছেন, এখন অপেক্ষা করছেন এর রেজাল্টটা কেমন হতে পারে, এই ধরনের বিষয়বস্তুর জন্য I strongly believe, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট ধনাত্মকতা বাড়তে পারে বা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ রাশি। বৃষ রাশির এডুকেশন, বাড়ি, মায়ের সাথে রিলেশনশিপ, ইভেন মায়ের হেলথ, ইভেন নতুন প্রপার্টি ক্রয় করা, প্রপার্টি রিলেটেড অসুবিধা, ফ্ল্যাট রিলেটেড কোনো অসুবিধা, এই ধরনের বিষয়ক্রমগুলো সমাধানযোগ্য জায়গায় যাবে। ইভেন এর সাথে সাথে ইভেনচুয়ালি আমরা দেখতে পারবো আপনাদের সেলফ প্রফেশনে গ্রোথ, আমরা দেখতে পারবো এই পার্টিকুলার কম্বিনেশনের প্রভাবে যথেষ্ট গ্রোথ আসবে রিলেশনশিপগুলোর ক্ষেত্রে এবং সাইড বাই সাইড আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রেও। প্রফেশনাল গ্রোথ, প্রফেশনাল নতুন কিছুর অ্যাচিভমেন্ট বা কানেকশন তৈরি করা, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জীবন জীবিকা পরিচালনা করার চেষ্টা করছেন, or better to say you are an influencer or you are a social media influencer, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ইনক্রিজ করবে। অনেকেই মাঝে মাঝে খুব ডিমোটিভেট হয়ে যান যে দাদা আমি ইউটিউব করছি, ফেসবুক করছি, বিভিন্ন রকমের এই সংক্রান্ত প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি, what to do, সেখানে ভালো হচ্ছে না। একটাই বক্তব্য যে আপনি আপনার কনসিস্টেন্সিটাকে রাখুন। বৃষ রাশির বর্তমান যে ভাইবস, আমি মনে করি এই যে দিন 15 সময়কাল আমি বলছি শুধু সেই সময়কালের উপরে ভিত্তি করে নয়, আদার্স বিভিন্ন রকমের ট্রানজিটের উপর ভিত্তি করে যে এটা কিন্তু একটু সময় নিতে পারে, বাট এটি ডেফিনেটলি আপনার জীবনে আপনার প্রভাব বিস্তার করবে এবং শুভ প্রভাব দেবে। এবং বৃষ রাশির বিশেষ করে তিনটে নক্ষত্রটি, তার মধ্যে রোহিণীর অবজেকশন অনেক বেশি যে দাদা আমাকে প্রচুর মানুষ শত্রুতা করে, আমাকে খারাপ কথা বলে, আমাকে ডোমিনেট করার চেষ্টা করে, এক্ষেত্রে আমি কি করব বুঝতে পারছেন। দেখুন, ডোমিনেশনের বিষয়টা নিয়ে যদি চলে আসি বা এই ধরনের সমগোত্রীয় বিষয় নিয়ে যদি চলে আসি, yes there are strong possibilities এরকম থাকে যে অনেক মানুষ আপনাকে খারাপ কথা বলতে পারে, বাট সব কিছু তো গায়ে মাখলে জীবনে চলা যাবে না, রাইট? অ্যান্ড এখানে আরেকটা কথা আমি বলে দিই, এই সময় আপনার শত্রুতার সংখ্যা রোহিণীর ক্ষেত্রে বিশেষ করে এগুলো কমবে। কৃত্তিকার বাকি যে প্রেডিকশানগুলো দিলাম পুরোটাই অ্যাপ্লিকেবল হচ্ছে। মৃগশিরার শুধু যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, সেটা পায়ের যন্ত্রণা, মাজার যন্ত্রণা বা কোনো রকম এই ধরনের সমস্যা যদি থেকে থাকে সেখানে একটু সমস্যা হতে পারে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।